সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এখন যেই ব্রিজটা অতিক্রম করছি এটা প্রতাপপুর গলাইদড়ি ব্রিজ নামে পরিচিত। এটা দর্শনা থানার অধীনে অবস্থিত। এই সেতু হয়েই কিন্তু মুজিবনগরের উদ্দেশ্যে রওনা দেওয়া যায়। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা কিন্তু লোকনাথপুর অতিক্রম করছি। সামনেই আছে একটা রিসোর্ট দর্শনার ভিতরে, তারপরে কিন্তু আছে পশু পাখির হাট। দেখুন দর্শক শ্রোতা, এটা কিন্তু অনেক বড় পশু পাখির হাট, আর অনেক দূর দূরান্ত থেকে কিন্তু এখানে পশু পাখি বিক্রয় বা ক্রয়ের জন্য আসে। আমাদের প্রথম গন্তব্য হলো অদুচ্ছা ডিগ্রি কলেজ, যা দামুড়হুদা প্রাণকেন্দ্রের শিক্ষার আলোকবার্তিকতা। বহু বছর আগে প্রতিষ্ঠিত এই প্রতিষ্ঠানটি এই অঞ্চলের প্রজন্মের পর প্রজন্ম ধরে জ্ঞান ও প্রজ্ঞার উৎস হয়ে দাঁড়িয়েছে। কলেজের স্থাপিত ঐতিহ্যবাহী নকশা এবং আধুনিক উৎপাদনের একটি সুন্দর মিশ্রণ, যা এটিকে কেবল শিক্ষার স্থানই নয় বরং চুয়াডাঙ্গা শিক্ষার ক্রমবর্ধমান দৃশ্যপটের প্রতীক হয়ে তুলেছে। এখানে অদুচ্ছা ডিগ্রি কলেজের প্রতিটি কোণ একটি গল্প বলে। শ্রেণীকক্ষ থেকে শুরু করে যেখানে তরুণ মন গড়ে ওঠে, সেই শান্তিপূর্ণ মাঠ যেখানে শিক্ষার্থীরা বিশ্রামের মুহূর্তগুলির জন্য একত্রিত হয়ে, এটি এমন একটি জায়গা যেখানে স্বপ্ন লালন করা হয় এবং ভবিষ্যৎ তৈরি হয়। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা অদুচ্ছা ডিগ্রি কলেজটি দেখলেন। এখান থেকে মাত্র কয়েক ধাপ দূরে আরেকটি দুর্দান্ত কাঠামো রয়েছে, মডেল মসজিদ, বিশ্বাস, শান্তি এবং ঐক্যের প্রতীক। এই মসজিদটি দামুড়হুদা মানুষের হৃদয়ে একটি বিশেষ স্থান অধিকার করে। জটিল নকশা এবং নির্মল উঠোন সহ মসজিদের আশ্চর্য নকশা প্রতিফলন এবং অত্যাধিক সংযোগের স্থান হিসেবে কাজ করে।
এখানকার প্রতিটি প্রার্থনা শান্তি এবং ভক্তির গভীর অনুভূতিতে প্রতিধ্বনিত হয়। মসজিদটি কেবল উপাসনার স্থান হিসেবে কাজ করে না, বরং এটি একটি সম্প্রদায়ের কেন্দ্র হিসেবেও কাজ করে, যা মানুষকে তাদের বিশ্বাস ও ঐতিহ্যের আনন্দ ভাগ করে নেওয়ার জন্য একত্রিত হয়। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এখন যেই মসজিদে অবস্থান করছি এটি কিন্তু সিসি ক্যামেরার অন্তর্ভুক্ত রয়েছে। আপনারা দেখুন সিসি ক্যামেরাগুলা। তো চলুন আমরা ভিতরে কি কি আছে সেগুলো আমরা দেখি আর আপনাদেরকেও দেখাই। এখন আমরা মসজিদের ভিতরে অবস্থান করছি। দেখুন মসজিদটা কতটা বড় আর কতটা সুন্দর। মসজিদের সামনেই কিন্তু রয়েছে কাঠের একটা মেম্বার, যেখানে খুতবা পড়া হয়। আর এখানে কিন্তু প্রায় পাঁচ হাজারের মতো মানুষ কিন্তু এখানে একসাথে নামাজ আদায় করতে পারে।
দামুড়হুদা মডেল মসজিদটি নির্মাণ করেছেন বাংলাদেশ আওয়ামী লীগের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে নির্মাণ করা হয়েছে।
যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক দেবেন আর শেয়ার করে সবাইকে দেখানোর জন্য আপনাদেরকে অনুরোধ করা রইল। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।